আসসালামু আলাইকুম। আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমি একজন প্রবাসী হয়ে বলতেছি। সো বাংলাদেশে যে অবস্থা হইতেছে, গত 3-4 দিন ধরে আমার ফেসবুকে দেখি এবং আমার পেজ থেকেও দেখি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করতেছে। কেন? কোটা নিয়ে। এটা কিসের কোটা? সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের কোটা। 2 লাখ মানুষের জন্য 30% কোটা বরাদ্দ। কেন বাংলাদেশে 18 কোটি মানুষ, আর 1 কোটি নিলে বাতি দিয়ে দিলাম, জান 1 কোটি মুক্তিযোদ্ধা, আর বাকি 17 কোটি মানুষের কি দেশের কোনো অধিকার নেই? আমি একজন প্রবাসী হয়েও তো আমার দেশের প্রতি একটা অধিকার আছে। আমি কি অধিকার দেখাইতে পারি না আমার দেশের জন্য? কেন আপনারা মেধা যাচাই করেন না কেন? একজন ভালো শিক্ষার্থী, সে যে একজন ভালো শিক্ষার্থী, তার মেধা কেন যাচাই করেন না? আমার সাথে আমার অনেক ফ্রেন্ড আছে, ওরা অনার্স মাস্টার শেষ করে ফেলছে, মেডিকেলে কেউ পড়ালেখা করে, 10 লাখ 15 লাখ টাকা নাকি ঘুষ চায় চাকরি করতে গেলে। তো সে যদি 20,000 টাকা চাকরি করে, তার তো ঘুষ খাইয়ে টাকা উঠাই দিব, এছাড়া তো টাকা উঠানোর কোনো মানেও নাই, সে উঠাইতেও পারবো না আমার মনে হয় না। কেন এরকম আমার দেশে কেন হয়? এই যে মানে ভালো ভালো স্টুডেন্ট মানুষের মায়ের বুক খালি করে যে আপনারা নিয়ে যেতেছেন, আমাদের দেশের প্রশাসন তরতাজা একটা জীবন গুলি করে পাখির মতন, মানে একবার দ্বিধাবোধ করে না, আমি যে একটা মানুষকে গুলি করে মেরে ফেলতেছি, সে যে আর দুনিয়াতে বাঁচবো না, তার কি একটু ভয় নেই? একটা মানুষকে একটা মানুষ কিভাবে গুলি করে? একটা মানুষ একটা মানুষকে থাবড় দেওয়ার আগেও তো কয়েকবার চিন্তা ভাবনা করে না, আমি এই মানুষটাকে কেন মারবো? আর আমার দেশের প্রশাসন, ছাত্রছাত্রীরা নিরাপদ না, তাদের সাথে আরো কিছু মানুষ জয়েন হইয়া এভাবে শিক্ষার্থীদের আক্রমণ করতেছে। কেন আমাদের দেশে এরকম হইতেছে? কেন? আমাদের দেশে কি সাধারণ জনগণের কোনো মূল্য নেই? কেন আমাদের দেশের কি শিক্ষার্থীর কোনো মূল্য নেই? শুধু কি মূল্যায়ন করবেন ওই যে 2 লাখ যে মুক্তিযোদ্ধা আছে তাদের কি মূল্যায়ন করবেন? আর যারা কষ্ট করে পড়ালেখা করে, যাদের বাপ মা কষ্ট করে এই যে পোলাপাইন্ডিরা পড়ালেখা করাইতাছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কেন তারা কি মানে টাকাগুলো জলে ফেলাইতাছে? আবার তারা চাকরি নিতে গেলে তাদের 15-20 লাখ টাকা ঘুষ দিতে হবে, আবার তাদের মেধা যাচাই করার জন্য তাদের মাঠে নামতে হবে। কেন মাঠে কেন নামতে হইব শিক্ষার্থীদের? কেন? আমি কয়েকদিন আগে দেখলাম একজন পিয়ন 400 কোটি টাকার মালিক, একজন ড্রাইভার সে কয়েক হাজার কোটি টাকার মালিক। কেন আপনারা কি চোখে দেখেন না? একজন ড্রাইভার হয়ে কোটি কোটি টাকা, হাজার মানে কয়েক কোটি না, হাজার শত কোটি টাকার মালিক, তাদেরকে ধরতে পারেন না কেন? তারা কি আর আপনারা শিক্ষার্থীদেরকে গুলি করে মেরে ফেলতাছেন। আপনারা কেমন মানুষ, কেমন রাষ্ট্রপ্রধান, কিভাবে রাষ্ট্র চালান? আমি একজন প্রবাসী হয়ে বুক ফুলায় কথা বলতে পারি। আমি দেশের টাকা দিয়ে চলি না, আমার টাকা দিয়ে দেশ চলে। শুধু আমি না, এরকম হাজার হাজার প্রবাসী আছে আমার মতন এরকম হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা দেশে পাঠায়। কেন? তাদের ফ্যামিলি দেখে, দেশটা যেন ভালো থাকে, দেশেরও একটা রেমিটেন্স যায়। সেই রেমিটেন্স দিয়ে দেশ কিন্তু আর আজকে অর্থনৈতিক দিয়ে এখনও স্ট্রং আছে। সো আমি অনেস্টলি বলি, আমার মতন যারা প্রবাসী আছেন, আপনারা সবাই টাকা দেওয়া বন্ধ করে দেন। আমি তো আর টাকা পাঠাবো না দেশে। আমি আমাকে দিয়ে বলি, আমি তো আর দেশে টাকা পাঠাবো না। আমার মতন যত কোটি কোটি প্রবাসী আছেন, আপনারা সবাই টাকা বন্ধ করে দেন। এক মাস দেশ ঠিক হয়ে যাবে, এক মাসে। এবং আমরা যে রেমিটেন্স যোদ্ধা আছি, আমাদের কথা শুনতে তারা বাধ্য। বন্ধ করে দেন সবাই টাকা। যে Europe, America, middle east, যে যেখানে থাকেন টাকা বন্ধ করে দেন। প্রয়োজনীয় টাকা ছাড়া এক টাকাও দেশে ইনভেস্ট করবেন না এবং পাঠাইবেন না। নাগরিকদের, সাধারণ মানুষের কথা শুনতো, তাহলে আমাদের দেশ আজকে এই পর্যায়ে যায় না। রাত যত ঘন হয়, হয়তোবা চোখে দেখি, হয়তোবা ভিতরে রক্তক্ষরণ হয়। সাধারণ জনগণ হয়ে এ দেশে কি আমার কোনো দায়িত্ব নেই? এ দেশ কি আমার না? এটা স্বাধীন দেশ, এ দেশ আমাদের সবার। এ দেশটা কারো বাপের না। এ দেশটা 30 লক্ষ শহীদ আমাদের কাছে দিয়ে গেছে, সাধারণ জনগণের কাছে। এই দেশটা শুধু আপনাদের না, এই দেশের অধিকার সবার আছে। আমরা এরকম এক দেশে আসছি, ধরেন আমি আমেরিকাতে থাকি, এই দেশের ল সম্পর্কে আমি ভালো জানি, হয়তোবা এই দেশে আসছি সেজন্য জানি, আর না হয় জানতাম না, দেশে বসে বসে জানতাম না। এই দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে, ছোট হোক বড় হোক, প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে রেসপেক্ট করে। ওইটা কিন্তু আমাদের দেশে নেই। আর এদেশে প্রতিটা মানুষের প্রতিটা মানুষের সমান অধিকার। ওই যে আপনার সমান, আপনার একটু বেশি অধিকার, ওনার কম, নো। আপনি একটা খাবার কিনতে যাবেন, সিরিয়ালে দাঁড়ায় দাঁড়ায় আপনার ঢুকতে হইব। আপনি আগে গিয়ে বললে হবে না আমি প্রেসিডেন্ট, আমি একজন পুলিশ কর্মকর্তা, আমি একজন র‍্যাব, আমি একজন সেনাবাহিনী। No, no way. একজন ছিঁড়াফাড়া জামা কাপড় পরে সেই রেস্টুরেন্টে গিয়ে যদি খাবার কিনতে যায়, সেও একজন কাস্টমার, সে বিলিয়নার, সেও একজন কাস্টমার। সবার সমান অধিকার এই দেশ করে দিছে। আর এই দেশের চাকরির ব্যবস্থাটা আপনাকে বলি, আপনি কম্পিউটারের সামনে বসবেন, আপনি পরীক্ষা দিবেন, আপনার রেজাল্ট সাথে সাথে চলে আসবে। এখানে কেউ হাত দিয়ে যে আপনার মার্ক কাইটা যে আপনাকে চাকরি দিব তা না, কম্পিউটারে অটোমেটিক অটোমেটিক আপনার রেজাল্ট চলে আসতেছে। আপনার একটা প্রশ্ন হইতাছে, আপনার একটা পয়েন্ট চলে আসতেছে। আপনি পরীক্ষা দিতেছেন, আপনি ফেল হইলে সাথে সাথে ফেল চলে আসবে, পাশ হইলে সাথে সাথে পাশ চলে আসবে। আমেরিকার সকল চাকরি সেম সেম কন্ডিশন। আপনি কম্পিউটারের সামনে বসবেন, আপনি পরীক্ষা দিবেন, আপনার রেজাল্ট সাথে সাথে পাবলিশড, কোনো ঘুষ নাই, কিছু নাই, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
এই কারণেই তো এই সব দেশ উন্নত। আর আমাদের দেশে মেধা যাচাই করতে হইলে মাঠে নেমা মারপিট করতে হয়, জীবন দিতে হয়, শহীদ হয়ে যাইতে হয়। আমার কিছু ভাই বোনেরা বুক পাইতা দিছে, গুলি কর, ঠিকই গুলি করে দিছে বুকের ভিতরে। বুক, মুখ, চেহারা, সব শরীর, সারা শরীর দিয়ে রক্তক্ষরণ হইতাছে। কেন তোদের কি একটু ভয় করে না এই মানুষগুলোকে তোরা মাইরা ফেলতাছ? এটা কি জানিস? সারা পৃথিবীর মানুষ মারলে যে হত্যা করা যে গুনাহ, আর একটা মানুষকে হত্যা করা তেরকমই গুনাহ। মানুষ কিন্তু সৃষ্টির সেরা জীব। কেন আমাদের ছোট্ট একটা দেশ, আমরা কি সুন্দর একটা দেশ উপহার পাই না? আমাদের লক্ষ লক্ষ টাকা দেশে, কোটি কোটি টাকা সব পাচার করে বিদেশে নিয়ে যায়, আর আমরা কষ্ট করে দেশে টাকা পাঠাই। তার মানে কি? যাই হোক, আমি একজন ছোট মানুষ, আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দোয়া করি ছাত্র আন্দোলন যেন সফল হোক, আমরা এই আশাবাদী। কারণ এই স্বৈরাচারী আর বেশি দিন থাকবে না। আল্লাহর থেকে অবশ্যই ভালো একটা আল্লাহ ব্যবস্থা করে দিব। আর আমাদের শিক্ষার্থী ছাত্রছাত্রীরা অবশ্যই অবশ্যই তাদের আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আর যে ভাইগুলো মারা গেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক, এটা দোয়া করি। আর এরকম যেন কারো মায়ের বুক খালি না হয়। আর এরকম প্রশাসন, আমাদের দেশের প্রশাসন বলে আর লাভ নেই। তারা মানুষ না, তারা হচ্ছে জানোয়ার, জানোয়ারের চেয়েও খারাপ। একটা মানুষ একটা মানুষকে কখনোই হত্যা করতে পারে না। একটা মানুষ একটা মানুষকে কিভাবে বুকের ভিতরে গুলি করে, তাদেরকে কিভাবে পিটায়া মাইরা ফেলে, কিভাবে? আর মুখের ভাষা আর বলার মতন কিছু নেই। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।